হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকে সকালবেলাটা না মন খারাপ নিয়ে স্টার্ট হয়েছে, because প্রিন্সের শরীরটা একদম ভালো নেই। শরীর তো ভালো আমাদের কারোরই নেই, টেডি বিয়ারও নেই, আমারও নেই, তবে প্রিন্সের শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। দেখবে নিজেদের যাই হোক, কিন্তু মা মানে আমরা তো মা বাবা, মা বাবাদের যাই হয়ে যাক, বাচ্চার কিছু হলে কিন্তু তখন আর ভালো লাগে না, তখন নিজেকে কেমন একটা লাগে। দুদিন থেকে প্রিন্স শুধু বলছে আমার পায়ে ব্যথা করছে, জানি না কেন, কোথাও ব্যথাও লাগেনি কিছু না, তবে ও খুব পা ব্যথা করছে, সেই কারণে স্কুলেও আর যেতে পারেনি। Because আমি দেখলাম যে স্কুলে গিয়ে কি করবে না করবে একা একা। তো দেখো এখানে হাসছে ঠিকই, তবে ওর কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল। আর ও এরকমই, ওর যতই ব্যথা লাগবে যাই হোক না কেন, সব বাচ্চা তো সমান হয় না না ও কিন্তু হাসেই, ওর অত ইয়ে নয় যে আমি কাঁদবো সবসময়, এরকম কিছু নেই। যাই হোক, এটা একটা ভালো পয়েন্ট ওর। এরপর আমি ওকে টয়লেট করিয়ে আনার পর রান্নাঘরে চলে গিয়েছিলাম। তারপর দেখো রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আজকে না একটুখানি আলু বেগুন দিয়ে মাছ করবো, জানি বেগুন খাওয়া বারণ, তবে তা তাও আর কি একটু ইচ্ছে করলো। আর এদিকে একটুখানি ডাঁটার তরকারি হবে, ডাঁটা আলু দিয়ে ভাজা করব। যেহেতু টেডি বিয়ারের পেটটা ভালো নেই, তাই আর সর্ষে দিয়ে ডাঁটা করা যাবে না। আর এখন আমি রান্না বান্নাটা কমপ্লিট করব। রান্না করতে করতে হঠাৎ করে আমার মাথায় এলো যে অনেকদিন ধরে তোমাদের সাথে না আমার গাছগুলো শেয়ার করা হয় না। মোটামুটি গাছগুলো এখন ভালো আছে, আগে যেরকম মারা যাচ্ছে সেরকম হচ্ছে না, তবে শীতের যে কটা গাছ ছিল সবগুলোই একদম চলে গেছে। এরপর দেখো প্রিন্স পড়াশোনা করছে, পড়াশোনা ওর কমপ্লিট হয়নি, আসলে শরীরটা ভালো নেই তো সেই জন্য একটু দুষ্টুমি করছিল, বাচ্চা বুঝতেই পারছো। রান্না বান্না কমপ্লিট করার পর আমি ভাবলাম যে চলো একবার তোমাদের সাথে শেয়ার করি যে রান্নাটা কীরকম হয়েছে না হয়েছে। দেখো আমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপরে তোমাদের সাথে এগুলো আমি শেয়ার করেছিলাম। প্রিন্সের খাওয়া অনেক আগে হয়ে গেছিলো, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দেখো একদম নর্মাল আর সিম্পল ভাবে রান্না করেছি। তো খাওয়া দাওয়া করার পর এখন পালা হচ্ছে ঘর পরিষ্কার করার। আজকে না আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আর প্রিন্স যেহেতু বাড়ি ছিল ও আমায় ভিডিও করে দিচ্ছিল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এতটা স্পিডে যদি কাজ হয়ে যেত কতই না ভালো হতো, তাই না? দেখো এখন আমি যাবো ঘরে, ঘরগুলো ক্লিন করতে হবে। আর আমি এখানে প্রিন্সকে বললাম যে আর তোমার ভিডিও করার দরকার নেই, কিন্তু ও শুনবে না, ও বলছে না আমি আজকে সবকিছু ভিডিও করবো, দেন বন্ধুদের সাথে শেয়ার করবো। ও এরকমই বাড়ি থাকলে একটু আমার হেল্প করে। তবে মনটা একদমই ভালো নেই, because তোমাদের তো বললামই যে ওর শরীরটা ভালো যাচ্ছে না কিছুদিন ধরে, জানি না কার নজর লেগে গিয়েছে এইটুকুনি বাচ্চাকেও আর কি। সত্যি বলতে এইটুকুনি বাচ্চা বাচ্চা তোমরা ভাবতে পারো যে হেটার্স থাকতে পারে, মানে হিংসে করতে পারে, কিন্তু ওর আছে কিছু কিছু ডাইনি রূপে, আত্মীয় রূপে ডাইনি আছে, তাদের আর কি নজর লেগে যায় আমার বাচ্চাটার, আর কিছুই না। জানি না এইটুকুনি বাচ্চাকে হিংসে করে তারা কি পায়।
কিছু কথা বলবো না ভাবি, তবে মুখ দিয়ে বেরিয়ে যায়। যাই হোক, এর থেকে বেশি কিছু বলা যাবে না এইসব ব্যাপারে। আর দেখো আমার ফুলের টবগুলো না অনেক নোংরা হয়েছে, সেগুলো এখন ক্লিন করছি। আর যেটা বলছিলাম, জানো তো একটা কথা কি, শকুনের অভিশাপে কখনো গরু মরে না। তো সেই কারণে যে যতই চেষ্টা করুক না আশেপাশ থেকে আমাদের ক্ষতি করার, কিন্তু কখনো পারবে না। কারণ আমার ভোলে বাবা সবসময় আমার সাথে আছে, সাথে তো আছে বজরংবলী, তার জন্য আমি কখনো ভয় পাই না। যেরকমই সিচুয়েশন হোক আমি সেটাকে মেনটেন করে চলার চেষ্টা করি, আর কাউকে আমি ভয় করি না। এরকম ফালতু কিছু কিছু মানুষ যারা এত পরিমাণে বাইরে দিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, তাদের তো ক্ষতি মানে তাদের তো আমি ভয় একদমই পাই না। যাই হোক, স্নান টান করে এসেছি। এদিকে প্রিন্স কিন্তু ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি আগে স্নান করে খাইয়ে দিয়েছিলাম, তোমাদের তো বলেছি। আর কিছু কারণের জন্য এখন কিছুদিন পুজো দেওয়া হবে না, তো সেই কারণে এখন ঘুমোবো। তো চলো এখন একটু ঘুমিয়ে যাই, কারণ বললাম আগে যে শরীরটা আমাদেরও ভালো নেই। আহ দেখো ঘুম থেকে উঠে পড়েছে সন্ধ্যাবেলায়, কেমন বোকা বোকা ফিল হচ্ছে নিজেকে দেখতে। ঘুম থেকে ওঠার পর একটু খাওয়া দাওয়া করেছিলাম, তো খাবারে ছিল কফি আর বিস্কিট। বিস্কিটটা একটু বেশি করে নিয়েছিলাম because খুব খিদে পেয়েছিল, সেই অনেক আগে ভাত খাওয়া হয়েছিল সেই কারণে। আর প্রিন্সও ঘুম থেকে উঠে পড়েছে। এরপর আমি খাওয়া দাওয়া করার পরে প্রিন্সকে পড়াতে বসিয়েছিলাম। পড়ে টড়ে ওঠার পর মোটামুটি নটা সাড়ে নটার দিকে এখন ক্লিপ এটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি রেডি হয়েছি ভিডিও করার জন্য। ওই যে বললাম আমি হার মানার মতো মেয়েই না, যতই শরীর খারাপ করুক যাই করুক, আমি কিন্তু আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো ভিডিও করছিলাম, ভিডিও করার পর এখন বাজছে রাত এগারোটা, এগারোটার সময় আমি এখন খাওয়া দাওয়া করছি। আর ওদিকে প্রিন্স আর টেডি বিয়ার কিন্তু শুয়ে পড়েছে, কারণ ও তো সকালে উঠে কাজে যাবে, তো সেই কারণে ওদেরকে বলেছি তোমরা শুয়ে পড়ো, আমি ঠিক খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। টাটা।